বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন মাঠ ও বালুরঘাট জেলা মিউজিয়ামের সামনে হুল দিবস উদযাপন করা হয়। সাঁওতাল বিদ্রোহের শহীদ সিধু ও কানুর ছবিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানানো হয়। পাশাপাশি আদিবাসী সংস্কৃতি নাচ গানের মধ্যে তুলে ধরা হয়। এদিন জেলা মিউজিয়াম ও প্রশাসনিক ভবনের সামনে সিধু কানুর অস্থায়ী মঞ্চে হুল দিবস পালিত হয়। অনুষ্ঠানের সূচনা করেন আদিবাসী সংগঠনের সদস্যরা। এছাড়াও সিধু কানুর মঞ্চে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়।
United Forum of All Adivasi জিন্দাবাদ, সিধু কানু জিন্দাবাদ।
বিজেপির কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, তপনের বিধায়ক বুধরাই টুডু, জেলা সাধারণ সম্পাদক বিজেপি বাপি সরকার, আদিবাসী মোর্চার বিজেপি জেলা সভাপতি সুনীল মার্ডি সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা।
আজকে একটা বিশেষ দিন। আমরা জানি যে সিধু কানুহ দুই ভাই ভারতবর্ষের স্বাধীনতার শহীদ, আর এই আদিবাসী সমাজের মধ্য থেকেই ভারতবর্ষে প্রথম স্বাধীনতার সংগ্রাম শুরু হয়। আপনারা জানেন আঠেরোশো পঞ্চান্ন সালে ইংরেজদের বিরুদ্ধে প্রথম আর স্বাধীনতা সংগ্রাম যে শুরু হয়েছিল, সেই সিধু কানুহর আজকে শহীদ সিধু কানুহর আজকে যাকে আমরা ভগবান হিসাবে মানি, তারই আজকে শহীদ দিবসে আমরা আর আজকে বিভিন্ন কার্যক্রমের মধ্যে মিলিত হয়েছি। বিশেষ করে বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়নের মাঠে এখানে ভারতীয় জনতা আদিবাসী মোর্চার পক্ষ থেকে আর তীর নিক্ষেপ প্রতিযোগিতা এবং তারপরে আর আর শহীদ সিধু কানুর স্মৃতির উদ্দেশ্যে আর বিভিন্ন কার্যক্রম আজকে আমাদের এখানে অনুষ্ঠিত হবে। আর বিভিন্ন এলাকা থেকে আজকে আর মানুষ এসে এই দিবসকে উদযাপন করা হবে।
হুল দিবস উপলক্ষে তীরন্দাজির আয়োজন করা হয়। সাঁওতাল বিদ্রোহে শহীদকে সিধু কানুকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি কিভাবে আদিবাসী স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেন তার ব্যাখ্যাও তুলে ধরা হয় এদিন।
এরপরে যাদের নাম ঘোষণা করছে তারা দয়া করে লাইনে। মার্ডি, যতীন মার্ডি, ঢানা মার্ডি, আপনারা লাইনে আসুন।